বুদ্ধি থাকলে আমার এই 12টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। দুই বাবা এবং দুই ছেলে সার্কাস দেখতে গেল, কিন্তু তাদের কাছে মাত্র 3টি টিকিট ছিল, তবুও সবাই মিলে সার্কাস দেখতে পারল। বলো তো কিভাবে এটা সম্ভব হলো? এখানে উত্তরটি হবে সম্ভব হলো কারণ তারা তিনজনে সার্কাস দেখতে গিয়েছিল, এক দাদু, তার ছেলে এবং তার ছেলে। আশ্চর্য মহাশয় বিশ্চর্য কথা, কোন কালে কে শুনেছ ফলের আগায় পাতা? বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আনারস। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চোখে চোখে রাখে মোরে পুরুষ ও রমণী, আমার শেষে আছে মা জননী, বলো তো আমি কে? উত্তরটি হবে চশমা। কোনো অস্ত্র ছাড়া একটি ক্ষুধার্ত বাঘের মুখের সামনে থেকে অক্ষত অবস্থায় কে ফিরে আসতে পারবে? বুদ্ধি থাকলে উত্তরটা দাও। এখানে উত্তরটি হবে বাঘের বাচ্চা। বন্ধুরা, বলো তো কে দিনের বেলা শুয়ে থাকে এবং রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে ছোট হয়ে যায়? উত্তরটি হবে মোমবাতি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো এমন কোন জিনিস আছে যেটা চোখে দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু তার কোনো ছায়া পড়ে না? এখানে উত্তরটি হবে রাস্তা। তিনটি করে থাকে পাতা, তার সব ডালে কাটা, খেতে লাগে মধু, যত মুখে লাগে আঠা। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে বেল। দুই হাত চার পা, নেই লেজ কিংবা মুড়ো, সকলেই তার কোলে বসে, বাচ্চা কিংবা বুড়ো। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চেয়ার। ছোট্ট একটা ঘরে অনেক টুপি পরা সৈন্য বাস করে, বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে দেশলাই বাক্স এবং কাঠি। কোন ফুল শুধুমাত্র এপ্রিল মাসেই ফোটে? এই ফুল কোনো পুজোয় লাগে না। ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা বলো। উত্তরটি হবে এপ্রিল ফুল। কাঁচাতে তুলতুলে পাকাতে সিঁদুর, যে না বলতে পারবে সে ধরে ইঁদুর। উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। উত্তরটি হবে মাটির তৈরি জিনিস। তুমি ডিমটা না ভেঙে কিভাবে বোতলের মধ্যে ঢোকাবে? উত্তরটি হবে তুমি বোতলটি ভেঙে ডিমটি ঢোকাতে পারো, অথবা অন্য কাউকে দিয়ে ডিমটা ভেঙে নিয়ে তারপর বোতলের মধ্যে ঢোকাবে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।